শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো স্নান করে এখন ঠাকুরের বাসনগুলো আমি ধোবো। তো ছোটো মেয়েটা এখানে আজকে তো স্কুল যায়নি, বাড়িতে আছে। তো এখানে কুকার একটু ভাত বসিয়ে দিলাম, তাকে ভাতটা হোক, তাকে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। ঠাকুরের বাসন ধোবো, ফুল তুলবো। আর এখানে স্নান করে এসে আমি এক বালতি জামা কাপড় আছে, ওগুলোও মানে মেলিনি, মেলতে হবে। আর বড় মেয়েটাও টিউশনে গিয়েছিলো, ও চলে এসছে, ওকেও জল খাবার দেবো। তো দেখো আজকে ছাদে কিন্তু সুন্দর রোদ দিয়েছে, ভাদর মাসে রোদ বলে কথা, আর সুন্দর হাওয়াও দিচ্ছে। তো জামা কাপড়গুলো চটপট শুকিয়ে যাবে। এখানে আমি বালতিটা নিয়ে নিই, তুলসী তলায় জলও দেবো।
তো আমি কিন্তু স্নান করে কাপড় চোপড় মেলে এসে ঠাকুরের বাসন ধুয়ে নিত্য পুজো যেমন করি সেরকম নিত্য পুজো দিয়ে দিচ্ছি। আর নিত্য পুজো করবার আগে কিন্তু আমি এখানে কুকারে একটু আলু মাখা ভাত ওদের জন্য বসিয়ে দিয়েছিলাম, কারণ কালকে তোকে ডাক্তার দেখিয়ে এসেছি। তো ডাক্তার বললো যে ফল টল দুধ হরলিক্সের থেকে তো তিন বেলা ভাত দিতে, তিন বেলা মার ভাত আর ঘি যে তিন বেলা করে দিতে, মানে এখন একবার, এখন তো 10টার মতো টাইম হলো, এখন দুপুরে রাতে। তো ওদের মতন একটু মতো করে কুকারে করে দেবো দু বোনের জন্য। তো
নখগুলো কেটে দেবো।
হ্যাঁ, নখগুলো কেটে দিয়ে ওই সাইকেলের তেলটাতে তেল তেল লাগছে, তো দু বোনকে দিয়ে দিয়েছি, গরম আছে, একটু ছোটোটাকে একটু মেখে দিই, বড়োটাকেও মেখে দিই ভাতটা। তো ওরা দুজনে পেট ভরে খাক। ও এখন স্কুল গেছে, বাচ্চাগুলোকে নামিয়ে এলে একটু মতো ভাত আছে, দুটো আলু দিয়েছি, আমি ওই মুড়ি আলু দিয়ে মেখে চেখে খেয়ে নেবো। তারপরে দুপুরে রান্না এখনও বসাইনি, তারপর দুপুরে আবার ভাত বসাবো। তো এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম, চাল টাল ধুয়ে দেওয়া আছে, এক ফুট ফুটলে নামিয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, যবেই গ্যাসে রান্না করি তবেই হাওয়া দেয়। আর আলু মাখা ভাত মেয়ে দুটো নিজে নিজে খেয়ে নিল, আমি একটু ভাতে মুড়িতে খেয়ে নিয়েছি। বাসন টাসন ধুয়ে এঁটো মেটো মুছে নিয়ে দিলাম। আর কুকারটা ভাত করলে পরে খুব মানে দেখতে খারাপ হয়ে যায় ভাতে, যতই আমি সাদা তেল দিই তো তবুও কেমন উথলে গেল এখানে। তো এখানে দুটো আলু আর একটু ইয়ে দিয়েছি, ওই ওল। তো ওল আর আলু দিয়ে মাখা করব। আর ও বাচ্চাগুলো নামাবার সময় এখানে চিকেন দিয়ে গেল, তো চিকেন হবে আর ওল আলু মাখা হবে। চিকেন হলে তো আমার আর কিছু লাগে না। আর কালকে দুধ এনেছিল, তো কালকে দুধটা গরম করে রেখেছিলাম, খাইনি। আর সকালেও একবার গরম করেছি, এখন একবার গরম করলাম, কারণ যা রোদ গরম, দুবার তিনবার না গরম করলে কেটে যাবে। আর এখানে একটু গোবিন্দভোগ আতপ এনে দিল, কারণ 11 সেপ্টেম্বর মেয়েটার, সেপ্টেম্বর বড় মেয়েটার জন্মদিন ছিল, আর সেদিন রাধা অষ্টমীও ছিল। তো সেদিন আমি কোনো কিছু করিনি, সেদিন আমি কোনো কিছু করিনি বা তোমাদের সাথেও শেয়ার করে বলিও নি যে মেয়েটার জন্মদিন। তো সেরকম কিছু করি না, কোনো কিছু করিও না কোনো বছরই। তো একটা জামা প্যান্ট দিই আর কোনো ঠাকুর মন্দিরে পুজো দিয়ে আসি। তো এবছর যেতেও পাবো না, তো ওই জন্য পুজোও দিইনি।
51 টাকা পয়সা মায়ের নামে তুলে রাখা আছে। আর একটা জামা প্যান্ট ওর বাবা সেদিন দিল, তার আগের দিনই তোমার সাথে শেয়ার করিনি, শেয়ার করবো একটু পরে, তোমাদেরকে দেখাবো। আলমারিটা পর খুলতে হবে। তো আর কালকে তো বৃহস্পতিবার ছিল নিরামিষ, পরশু রাধা অষ্টমীর জন্য নিরামিষ। তো ওর বাবা আজকে বলছে যে তাহলে একটু ওর জন্য ভালো মন্দ করে দাও, একটু ভালো মন্দ বলতে পায়েস খেতে পছন্দ করে, তো বলছে একটু পায়েস করে দাও, ওই জন্য চাল এনে দিল। আর বলছে যে একটু 5 রকম ভাজা পোস্ত চিকেন করে দাও। তো মেয়েটা বলছে মা অত কিছু করতে হবে না, চিকেন হলে তো আমার খেতে কিছু লাগে না, তো গরমে অত রান্নাও করতে হবে না, আমি খাবো না। জিজ্ঞেস করলাম স্নান করছে, তো বলছে পায়েসটা সন্ধ্যেবেলার দিকে করবে, খাবো, আর একটু আলু মাখা করো ও আর চিকেন করো, এই খাবো। তো ঠিক আছে তাই করি। ভাজাভুজি ওরা তো সব রকম ভাজা খায় না, পটল ভাজা খায় না, শুধু আলু ভাজা ভেন্ডি ভাজা, এছাড়া দুটো মেয়ে সেরকম কোনো কিছু ভাজা খেতে পছন্দ করে না। আর প্রচণ্ড পরিমাণে ভাদর মাসের গরম, যা রোদ গরম, তো এই হলো ব্যাপার। আর একবার রেশন দোকানও যেতে হবে এখন, রেশন দোকানে না গেলে আগের মাসে আবার রেশন দেবে না, কারণ এই হাতের লিঙ্ক নেই আমার আর ছোটো মেয়েটার। তা 8টা থেকে 12টা পর্যন্ত বসছে, তো এখন আজকে আবার যেতে হবে। ও চলে এলো গাড়ি, তো ওকেও জলখাবার দিই। আলু সেদ্ধ রেখেছি, ওখানে ছোলা ভিজিয়েছি, ছোলা আলু সেদ্ধ পেঁয়াজ নুন তেল দিয়ে মুড়ি দিয়ে দিয়ে আবার চাও খাবে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, শেয়ার করতে পারি না, আগের দিনও বলছি, কারণ আমি এক হাতে ভিডিও করি, এক হাতে সমস্ত কিছু কাজ করি, তো ওই জন্য সবটা তোমাদের সাথে দেখাতে পারি না। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজ আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। শেষ হলো এখন 2:30 মতো টাইম হলো, রান্না 1:45টার দিকে শেষ হয়েছে। তারপরে তো রান্না টান্না করলাম, তোমার সাথে শেয়ার করিনি, করলামই তো। আজকে কী কী রান্না করেছি তোমার সাথে একটু শেয়ার করছি। গ্যাসটা সেমাত্মক ধুয়ে ঘরটা একবার মুছে ছাদে যত জামা কাপড় ছিল তুলে নিলাম। এতগুলো বাসন ছিল, খেয়ে দিয়ে তখন অনেকগুলো হয়ে যাবে, কুকার, জলখাবারের বাসন, চিনি ডিবা ফিবা সব কিছু ধুলাম। আর রোদও আজকে ঠিকঠাক দিয়েছে, হয়ে গেছে। আর রান্না করতে আজ একটু লেট হলো, ছোটো মেয়েটা ঘুমিয়ে গেছে, ওকে একটু পরে উঠিয়ে খাইয়ে দেবো আমি। আর আজকে কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে। রান্না আমি করবো না, তাও আমি ওর বাবা আবার সব কিছু এনে দিল। ওর বাবা বলছে না করো, তো জন্মদিন। আর জামা প্যান্টটা নিয়েছি, জামা প্যান্টটা তোমাদেরকে অন্য সময় দেখিয়ে দেবো। আর এখন তো জামাটা এরকম তার তো কিছু কোথাও বাইরে যাবার নেই, তো ওই জন্য জামা প্যান্টটা তো সামনে পুজো আসছে তখনই পরবে, ভালো জামা প্যান্টই দিয়েছে। একদিনকার মতন যেমন ভাত হয়, এখানে ভাত করেছি আমি। আর মেয়েটা আলু পোস্ত পছন্দ করে, একটু মতো করেছি। এখানে 4 রকম ভাজা করেছি, আলু ভাজা, আর এখানে পটল ভাজা, এরকম করে পটলটা কেটে ভেজেছি, ভেন্ডি ভাজা, এইগুলো পছন্দ করে। আর একটু ওল মাখা, এটা বেশ একটু আচার দিয়ে মেখেছি। আর এখানে দেখো পায়েস করেছি, দুধটা নিয়ে এসে পায়েসও করলাম। হ্যাঁ, এখানে ওদের ফেভারেট চিকেন। তো চিকেনের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো সব এই আজকে জন্মদিনের স্পেশাল আমার মেনু।
তো রান্না করে সুন্দর করে বড় মেয়েটাকে খেতে দিলাম। এরকম নিত্যদিনে তো এরকম করে খেতে দেওয়া হয় না। তো রান্না টান্না করতে একটু লেট হলো, ছোটো মেয়েটা ঘুমিয়ে গেলো, থাক উঠবে যখন তখন ওকেও খাইয়ে দেবো। তো কেমন হয়েছে মানে পরিবেশনটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর কমেন্টে আমার মেয়েটাকেও তোমরা হ্যাপি বার্থডে উইশ করবে। তো ওর তো জন্মদিন পার হয়ে গেছে, তবুও তোমরা একটু বলবে, কারণ বললে পরে ও অনেকটা খুশি হবে তোমাদের কমেন্টে। তো ওকে খেতে দিয়ে দিলাম। ও জামাটা পরলো না, কারণ কোথাও তো যাওয়ার নেই, ওই জন্য পরলে না। সামনে পুজো আছে তখন তো পরবেই। তো ওকে আগে খেতে দিলাম। আর নিত্যদিনের থালা বাটিতে দিইনি, একটু স্পেশাল তো স্পেশাল থালা গ্লাসে দিলাম। আর এখানে ভাত আছে, ওর বাবাও বসে পড়েছে, আমরাও খেয়ে নেবো।
তো খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়ে দিচ্ছি। এখন হালকা সন্ধ্যা লেগে এসছে, তো ওকে উঠাচ্ছিলাম। ও তো আজকে একবারই বাচ্চাগুলোকে 1:30 2টোর সময় ছুটি হয়ে গেছে, 4টার সময় আর যায়নি। তো ভাবলাম ঘুমোচ্ছে তো ঘুমোক, আর উঠালাম না। তারপর দেখছি না সন্ধ্যা হয়ে গেছে,
তো ওকে উঠালাম। এখন কারেন্ট চলে গেছে ওই জন্য। আর চা হয়ে গেছে। আর গ্যাস ট্যাস তো ধুয়েছিলাম চা করার জন্য, চিনি বার করলাম, চা গুঁড়ি বার করলাম। তো অনেকক্ষণও ঘুমাচ্ছিলো, তারপরে না উঠালে হচ্ছিলো না, সন্ধ্যা লেগে গেছে। তো ওই জন্য আমিও চা খাবো, চা খাইনি, দুজনে একসাথেই চা খাবো। মেয়েটাও ঘুমিয়ে গিয়েছিলো, ছোটো মেয়েটা, তারপর উঠে ওই ভাত দিলাম, ভাত খেয়েছে। আর টিউশনি আজকে যায়নি, ঘুম আর উঠালাম না, বলে ঘুমোচ্ছে তো ঘুমোক, একটু পরে উঠা। এখন উঠে ভাত টাত খেয়ে এখন খেলছে, পাশের বাড়িতে একটা বাচ্চার সঙ্গে খেলছে। তো রাতে আজকে সেরকম কিছু করতে হবে না।
তো ভাত আছে, ভাজাভুজিগুলো তো সেরকম করিনি, পোস্তটা অল্প করেছিলাম। চিকেন আছে, সবারই করে 3-4 পিস করে হয়ে যাবে। পায়েসটা অনেকটাই আছে, যেহেতু একটু বেশি করে করেছিলাম। আর ভাত একটু আলু মাখা ভাত। এখন ওর বাবা আমাকে বকা দেবে, কারণ ওদের মেয়ে দুটোর লেগে আবার করতেই হবে, কারণ ডাক্তার বলে দিয়েছে যে
ভাত খাওয়াতে। তো ওদের জন্য যেমন ওই সকালে জলখাবারের জন্য যেমন করেছিলাম আলু মাখা ঘি দিয়ে, ওই রকমই ওদের দু বোনের মতো করে দেবো। আর দুপুরে যে ভাতটা আছে সেটা আমরা দুজনাতে ওই মুড়ি চিকেন টিকেন দিয়ে ওই দিয়েই খেয়ে নেবো আমরা দুজনাতে। তো সন্ধ্যাতে লেগে গেল, অনেকক্ষণ ধরে মেঘ এসছে। তো।